Hello everyone, welcome to my YouTube channel US Jibon. আমি আজকে যে ব্লগটি শুরু করছি এটা হলিউডের স্ট্রিট থেকে শুরু হবে। তো হলিউড এটা আপনার ক্যালিফোর্নিয়া স্টেটের হলিউড সিটিতে অবস্থিত। এটা একটি ফেমাস স্ট্রিট যেখানে আপনি সমস্ত ধরনের বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিনেমা, থিয়েটার, মুভি, বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড ফাংশন থেকে এভরিথিং এখানে আপনি পেয়ে যাবেন। আপনি যে পাশে যে বিল্ডিংটা দেখলেন এইমাত্র, এটা হলো একটি থিয়েটার। তো বিভিন্ন ধরনের যেগুলো অ্যাওয়ার্ড ফাংশন হয় সেগুলো এখানে হয়ে থাকে, বিভিন্ন ধরনের ফিল্ম ফেস্টিভ্যাল, অ্যাওয়ার্ড ফাংশন সমস্ত কিছু। এবং পাশে যে ভ্যানটি দেখছেন এটা হচ্ছে একটা টুরিস্ট ভ্যান। এই টুরিস্ট ভ্যানে করে আপনারা সিটিটা এক্সপ্লোর করাবে এবং তার জন্য আপনাকে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য বুক করবেন, সেই হিসেবে আপনাকে টাকা নেবে। তো এই যে রাস্তায় ধারে দুপাশে দেখছেন প্রচুর ভিড়। ভিড় হওয়ার কারণ হলো এরা হয়তো কোনো খবর পেয়েছে, কোনো একটা সেলিব্রিটি বা কোনো কেউ হয়তো আসছে বা কোনো কেউ যাচ্ছে, সো তাদেরকে ছবি তোলার জন্য, সেলফি নেওয়ার জন্য, অটোগ্রাফ নেওয়ার জন্য এভাবে আশেপাশে ভিড় করে থাকে। তো এবারে আমরা আগে এগিয়ে চলি এবং আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। হাঁটার পথে আমার চোখে পড়লো সেই ওয়ার্ল্ডের ফেমাস থিয়েটার, যার নাম হলো চাইনিজ থিয়েটার। এই যে আপনারা যে বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে সেই চাইনিজ থিয়েটার, যেটা প্রতিষ্ঠিত হয় মে 18, 1927। এবং এটার পেছনে অনেক হিস্ট্রি আছে। যে নামগুলো দেখছেন, এগুলো হচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের তাদের সিগনেচার, অটোগ্রাফ এবং ফুড ড্যান্স, তারা নিজেদেরকে ধন্য করে রাখার জন্য তারা এখানে বিভিন্ন ধরনের নাম খোদাই করা আছে। এবং এই থিয়েটারের মধ্যে পৃথিবীর মধ্যে সবথেকে বড় বড় ফিল্মগুলো রিলিজ হয় এবং যে ফিল্মগুলো পরে অস্কার পর্যন্ত পেয়ে থাকে। এবং হাঁটার পথে আপনার যে স্টারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাস্ট ফর শৌখিনের জন্য নয়, এগুলো হচ্ছে বিভিন্ন অ্যাক্ট্রেসদের মেমোরিজ এবং তাদের নাম লেখা থাকে। সেই নামের মধ্যে আছে 2700 মতো এগুলো স্টার আছে, 2700টা স্টার আছে এই রাস্তাগুলো জুড়ে। এবং এই নামের মধ্যে, সমস্ত নামের মধ্যে পপুলার যে নামগুলো আছে, যারা হচ্ছে বিভিন্ন actor, movies producer, actor, director, তাদের মধ্যে ইন্ডিয়ান কিছু অ্যাক্টর আছে, যেমন Shahrukh Khan, Amitabh Bachchan, music producer A R Rahman, তাদের নাম আছে। এবং যারা আমেরিকান যারা অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস, তার মধ্যে মাইকেল জ্যাকসন, বিভিন্ন ধরনের অ্যাক্ট্রেসদের নাম আছে। তো অলমোস্ট 2700 লোকের নাম আছে। এবং ডান দিকে যেটা দেখছেন, এটা একটা ফেমাস মল এবং এটা অনেক বড়। আমি ভিতরে যাইনি, অত এক্সপ্লোর করিনি, জাস্ট বাইরে থেকে ভিডিওটা নিয়েছিলাম। তো এটা বিভিন্ন দেশের, বিভিন্ন কান্ট্রির যেগুলো খাবার হয় এবং বিভিন্ন কান্ট্রির পোশাক, সমস্ত প্রত্যেকটা দেশের খাবার থেকে শুরু করে পোশাক সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এভাবে আমরা হেঁটে আগে চললাম, দেখা যাক সামনে কি দেখতে পাই। আমার সাথে থাকেন, চলুন আরও দেখা যাক।
Oh, could this be reality? Oh, could this be reality?